যাদুকররা কেমন হয়, তাদের স্বভাব চরিত্র কেমন, তাদের কার্যকলাপগুলো কেমন, এগুলো যদি আপনি শুনে নেন আপনার শরীরের পশমগুলো খাড়া হয়ে যাবে যে তারা এই ধরনের লোক হয়। হ্যাঁ, কী ধরনের লোক হয় সেগুলোই একটা একটা করে আজ আপনাদেরকে আমি বুঝিয়ে দেব, বলে দেব। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, এজন্যই বিন্দুমাত্র স্কিপ না করে ভিডিওটিকে আপনি শেষ মুহূর্ত পর্যন্ত দেখে চলুন, তাহলেই আপনি বুঝে যাবেন যে যাদুকররা আসলে কেমন হয়। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media। সাধারণত জাদুকর লোকেদের শরীরের রং হয় কালো এবং কুৎসিত, কারণ তারা সব সময়ে আগুনের সামনে বসে বসে জাদুর কাজগুলোকে সম্পাদন করে এবং কুফরি মন্ত্র জপ করে, যে কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের শরীরের ওই নুরানিটাকে ছিনিয়ে নেন। এই ধরনের জাদুকর ব্যক্তিরা মদ, গাঁজা, আফিং, চরস বিভিন্ন ধরনের নেশাতে তারা আসক্ত হয়ে থাকে, এমনকি তারা মলমূত্র পর্যন্ত ভক্ষণ করে। এগুলো তাদেরকে ভক্ষণ করতে হয়। তাছাড়া ওই খবিস শয়তান জাতের জিনগুলো তাদেরকে কিন্তু পছন্দ করবে না, কারণ খবিস নোংরা জাতের জিনগুলো নোংরা ব্যক্তিদেরকেই এবং নোংরা আবর্জনাযুক্ত জায়গাগুলোকেই সবচাইতে বেশি পছন্দ করে। এ কারণেই দেখবেন জাদুকর ব্যক্তিরা সব সময়েই, বেশিরভাগ সময়েই নোংরা এবং অপবিত্র অবস্থায় তারা থাকে। তাদেরকে থাকতে বাধ্য করে দেয় তাদের ওই সমস্ত শয়তান খবিস জিনগুলো। এদের হাতিয়ার হলো মৃত মানুষের মাথার খুলি এবং মৃত মানুষের হাড্ডি। আর এগুলো সাধনা করতে গিয়ে তাদেরকে উলঙ্গ পর্যন্ত হয়ে যেতে হয়। এই ধরনের জাদুকর ব্যক্তিরা একাকিত্ব থাকতে বেশি ভালোবাসে এবং সোমসাম জায়গাগুলোতে থাকতে তারা ভালোবাসে। এরা উপাসনা করে শয়তান খবিস জিনদের। এরা কালো রং পছন্দ করে এবং কালো রাত্রি ছাড়া এদের সাধনাগুলো সাকসেসফুল হয় না। এ কারণেই তাদের ক্রিয়াকলাপগুলোকে ব্ল্যাক ম্যাজিক তথা কালো জাদু বলা হয়ে থাকে। এরা গোসল করে না বললেই চলে, করে তবে খুবই কম। এরা জাদু করার জন্য যে সমস্ত সামগ্রীগুলোকে ব্যবহার করে থাকে সেগুলো হচ্ছে পেঁচা, পেঁচার রক্ত, পেঁচার পালক, পেঁচার চক্ষু, কাক, কাকের পালক, শুকরের দাঁত, কুকুরের হাড্ডি, শ্মশানের ছাই, কাফনের কাপড়। এছাড়া শ্মশান ঘাটে মৃত ব্যক্তিদের যে নোংরা কাপড়গুলো পরে থাকে সেগুলোকে তারা ব্যবহার করে। মহিলাদের ঋতুস্রাবের রক্ত, পশু পক্ষীর রক্ত, বীর্য, হাত পায়ের নখ, মাথার চুল, শরীরের ঘাম, ঘাম লাগানো কাপড়, মাগুর, ট্যাংরা, শিঙ্গি মাছ, কালো বেড়াল, কালো বেড়ালের দাঁত, কবরের মাটি, শ্মশানঘাটের ছাই এবং শয়তানি মন্ত্র জপের মধ্য দিয়ে এই ধরনের শয়তানি কুফরি জাদুর কাজগুলোকে করে থাকে তারা শয়তান জিন চালনা করার মধ্য দিয়ে। এরা কোন সময়ে এই জাদুর কাজগুলোকে সম্পাদন করে জানেন? তারা এই কাজগুলোকে সম্পাদন করে আমাবস্যার কালো রাত্রিতে, পূর্ণিমার তিথিতে, শনিবার, মঙ্গলবার, এই দিনক্ষণগুলোতেই তারা এই ধরনের জাদুর ক্রিয়াগুলোকে করে থাকে।